যারা গাভী ক্রয় করবেন, দেখুন চমৎকার কিছু গাভী এখানে রয়েছে। হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে অনেক ভালো আছি ভাই, আপনি তো ভালো আছেন। আমরা হযরতপুর হাটের এই মুহূর্তে রয়েছি, কিছু গাভী দেখাতে হচ্ছে। হ্যাঁ, কয়টা আনছেন?
কোথায় 11টা।
বিক্রি করছেন একটাও?
আরে দাম কম কয়
দাম কম কয় না বেশি চাচ্ছেন?
না, 2.5 লাখ টাকা গরুর দাম কয় 1,60,000 70 80 90।
তাই
হ্যাঁ, আরে গরু একটা 2.5 লাখ 3 লাখ টাকার মাল।
2.5 লাখ 3 লাখ টাকার গরু 1 লাখ টাকা কম হয়।
হ্যাঁ, বাজার নাই।
তারা বলছেন যে বাজার কম, কিন্তু ক্রেতা বলতেছেন দাম বেশি চাচ্ছে, বিক্রেতা বলছে দাম কম বলে, এরকম চলছে। আমরা দেখতে পাচ্ছি আপনার চমৎকার কিছু গাভী রয়েছে। এটা কি, এগুলো কিরকম দুধের গাভী? এই যে দুইটা, প্রথম দুইটা, এই প্রথম দুইটা কিরকম দুধ হবে?
এটি আপনার ধরেন কোন দুটা, এটি আপনার অনেক 15 লিটার করে।
15 লিটার।
জি, আর বিকালে 8টা।
বিকেল 8টা, মানে সকালে 15 লিটার হবে।
জি হ্যাঁ,
দেখুন তিনি বলছেন যে এই গাভী সকালেই হবে 15 লিটার, বিকেল হয়তো 8টা হবে, তার অর্ধেক, 15 8 প্রায় 23 লিটার।
8টা হইব। জি জি হ্যাঁ, 20-এর মাইন নেই না।
23 লিটার না হলে 20 লিটার। 20-এর মাইন নাই। আচ্ছা আচ্ছা, 20-এর মাইন নাই। কিরকম দাম চাচ্ছেন এগুলি?
অনেক দুইটা আপনার মনটা নরম আছে, 5 লাখ টাকা বেচবো।
5 লাখ করে বেচবেন দুইটা 5 লাখ।
জি হ্যাঁ।
দেখুন দর্শক যারা দেখতে পাচ্ছেন, আমরা গাভী দেখাচ্ছি এই দুটি, তারা বলছেন যে কম হলেও দুই সকাল বিকাল মিলে 20 লিটার করে দুধ হবে, তাই দুটো গাভী তারা 5 লাখ চাচ্ছে। সেই রকম দুটো গাভী 2.5 লাখ করে, এরকম অনেক গাভী রয়েছে, তার 11টি গাভী রয়েছে, বিভিন্ন দুধের গাভী বিভিন্ন দামে। দেখুন দেখতে পাচ্ছি
এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী, এই ব্যাপারী, এই গরুটা 11টা গরু বাইরের কাছে লোক কত বললি?
আমরা দেখতে পাচ্ছি এই হযরতপুর হাটের বেশ চমৎকার কিছু গাভী এখানে দেখতে পাচ্ছেন। এদিকে আরো রয়েছে দুধের গাভী, আমরা একটু দেখুন এই যে গাভী এখানে দেখতে পাচ্ছি, আরো কিছু গাছের নিচে কয়েকটা গাভী আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখুন চমৎকার গাভী, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি হাট থেকে। আমরা এদিকে আরেকটি দুধের গাভী দেখি বেচা কিনা হয়েছে, সেটি জানবো কিরকম দাম বিক্রি হলো। চলুন আমরা যাই। দেখুন এখনো বিক্রি হচ্ছে, সেটি আবার এখনো দুধ দোয়াচ্ছে, সেই গাভীটি এখনো দুধ দোয়াচ্ছে, দেখতে পাচ্ছেন এখনো গাভীটি দুধ দোয়াচ্ছে। হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা আমরা আপনাদেরকে এটা হলো ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর গরুর হাট। প্রতি শনিবার এই হাটটি বসে। যারা জানতে চাচ্ছেন এটা কোথায়, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর গরুর হাট। হযরতপুর এই হাটটি প্রতি শনিবার বসে, প্রতি শনিবার এই হাটটি বসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাভী বেচা কিনা চলছে, দেখুন চলছে, দরদাম চলছে, দেখতেই পাচ্ছেন দরদাম চলছে। আমরা দেখি হযরতপুর হাটের দেখুন গাভী দরদাম চলছে। দেখুন চমৎকার একটি গাভী। দেখি এই গাভীটি কত টাকা বিক্রি হলো। দুধ দোয়াচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দুধ দোয়াচ্ছে। কত টাকা বিক্রি হয়েছে? কে কিনছে? কি কিনছেন আপনি? তারা কিনে নাই। দেখুন আপনি কিনছেন? কথা বলি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি?
নাম আলী হোসেন মোড়ল, বাড়ি দড়িকান্দা।
বাড়ি? গৌরীকান্দা। কত দিয়ে কিনলেন গাভী?
হ্যাঁ, গাভি ওখানে 20, 1 লাখ 20।
1,20,000। 1,20,000। কয় কেজি দুধের গাভী কিনলেন 1,20,000? দুধের কথা কত বলছে?
আর দুধের কথা তো এখন শিওর দেনা, অহন তো দুধ শিওর নেই।
7 কেজি।
হ্যাঁ, 7 কেজি।
7 কেজির কথা বলতেছে। কয় বিয়ানের?
হ্যাঁ,
বিয়ান দিছে কয়টা?
দুইটা।
দুই বিয়ার
দুইটা।
দুই বিয়ান। 1,20,000 দুই বিয়ানের গাভী। দেখুন চমৎকার, 7 কেজি দুধ হবে দুই বিয়ানের গাভী।
ব্যাগ করি কেনা
দেখুন সেরকম একটি গাভী 1,20,000 টাকা। এই যে দুধ হচ্ছে।
কেনা বানাও তো পরের বাড়ি খাও তো খালি।
হযরতপুর হাটে দুধের গাভী বেচে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরো হাটটি দেখানোর চেষ্টা করছি। দেখি এদিকে একটি ছোট্ট গাভী বিক্রি হয়েছে, আমরা একটু দেখি গাভীটি কত টাকা বিক্রি হলো। চলুন, এই যে গাভীটি বিক্রি হয়েছে, দেখি গাভীটি কত টাকা বিক্রি হলো। চলুন, দেখতে যাচ্ছে ছোট্ট একটি গাভী বিক্রি হয়েছে।
সেরকম একটি গাভী দুধ দোয়াচ্ছে। এটা কে কিনছে? কে কিনছে ভাইয়া? আমরা একটু দেখি ভাইয়ের কথা বলি।
115।
ভাই আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, আমার নাম কি?
নাজমুল,
নাজমুল। বাড়ি কই?
বাড়ি বক্তবলি।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন গাভী এটা?
গাবি হ 1,15,000।
কত কিনছেন? 1,15,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1,15,000। কয় বিয়ানের
কত তিন বিয়া নেব?
জিজ্ঞেস করেন নাই?
ওই যে ওনার গায়ে ওনার থেকে কিনছি।
তিন বিয়ান।
তিন বিয়া।
দুধ
দুধ ভাই অনেক সকালে 6 কেজি হয়, সকালে 6 কেজি হয়,
সকালে 6 কেজি, আর সারাদিনে কয় কেজি হবে?
সারাদিন আপনি হয় 8 কেজি 9 কেজি।
8 কেজি 9 কেজি। 1,15,000। দ্বিতীয় বিয়ান কি ক্রস?
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ,
তৃতীয় বিয়ান। জার্সি কই? জার্সিতে লক্ষণ দেখা যায় না।
আরে সিন্ধির মতন, সিন্ধি আর কি।
ক্রস। এখন কয় কেজি দেখাবেন? 5-6 কেজি। দেখুন এখন 5-6 কেজি, 1,15,000 টাকায় এটি বিক্রি হয়েছে। দেখতেই পাচ্ছেন 1,15,000 টাকায় যে গাভীটি সেটা তারা ক্রয় করছেন, দুধ দোয়াচ্ছে। আমরা হযরতপুর হাটে এরকম দুধের গাভী বেচা কিনা দেখাচ্ছি। এই দেখুন অনেক গাভী রয়েছে এরকম, এই দেখুন সেরকম গাভী নিয়ে তারা আছেন, দেখাচ্ছে চমৎকার। এই যে গাভী দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের সর্বশেষ এই যে একটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটি গাভী, এরকম সেরকম একটি গাভী। আমরা দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি, এটা কি জাতের গাভী, কত দাম চাচ্ছেন? জাত কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাম চাইছে আপনার 220, দাম হইতে 170 পর্যন্ত উঠছে।
কয় বিয়ানের?
বিয়ান দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয়। দুধ কিরকম হবে?
দুধ বাসায় 8 কেজি, এখন হয়তো 10টা হবে।
বাসা 8 কেজি, এখন 10টা হবে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা জানলাম, এটি সম্পর্ক জানলাম যে কত কেজি দাম চাচ্ছেন, কিরকম দাম বলছে, দুধের কথা তিনি বলেছেন। এরকম অনেক গাভী রয়েছে হযরতপুর হাটে, যারা দুধের গাভী ক্রয় করতে চান দেখুন, এই যে দেখুন এখানে এখানে চলছে, যাচাই বাছাই চলছে, দেখি কি হচ্ছে। বিক্রি হয়েছে? হ্যাঁ, হয়নি কেন? দরদাম চলছে, দেখানো চলছে, যাচাই বাছাই চলছে, এই দেখুন চেক চলছে, দেখুন বিক্রির ক্রেতা দেখছে বাম,
তোমার সামনে খারাপ,
দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুধের গাভী, সর্বোচ্চ দুধের গাভী রয়েছে। এই যে দেখুন এখানে চেক করছে, এই যে ভাইয়ারা দেখছে।
দেখুন বাছাই বাছাই এরকম চলছে হযরতপুর হাটের দুধের গাভী। তো আমরা দেখিয়েছি সর্বোচ্চ জার্সি একটি গাভী, সেটি দাম আপনারা দেখিয়েছি 3,20,000 টাকা দাম চাচ্ছে। জার্সি একটি গাভী, সর্বোচ্চ দুধের গাভী, 20 কেজি 22 কেজি হবে। দেখুন 20-22 কেজি দুধের গাভী আমরা দেখিয়েছিলাম। চলুন আরো একবার দেখাই জার্সি গাভীটি। এই যে জার্সি গাভী রয়েছে, চমৎকার একটি গাভী। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই দেখুন জার্সি একটি গাভী দেখতে পাচ্ছেন, চমৎকার এই গাভী। এই গাভীটি তারা হাটের ভিতরে একমাত্র জার্সি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন গাভী, এই যে দেখুন গাভীটি জার্সি একটি গাভী, দুধের গাভী, প্রায় দুধ বেশি দুধের গাভী, 20 কেজি দুধ হবে দুই বেলায়। দেখুন ক্রেতাদেরকে আবারও দেখাচ্ছে, এই যে চলে আসতেছে, আবারও দেখতে পাচ্ছি। এটি দাম চাচ্ছে 3,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে সেরকম একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। বড় গরু কিনছে,
দাম কইতেছি দেয় না।
কত কইছেন?
হ্যাঁ স্যার 320, পরে কয় 300, পরে আমরা 2,40,000 কইছি।
320। দুধ কিরকম হবে?
দুধ হয়েছে কতটুকু ব্যয় করতে পারবো ব্যাপারে করবো।
দুইটানে 20 কেজি হবে।
দুই বেলা 20 কেজি। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
দুধ এখন কয় কেজি দেখাবেন?
ওখানেও 20 কেজি।
এখন 20 হবে। এখন দেখাইলে বাড়িতে 20 হবে।
হ্যাঁ দুই বেলায়।
দেখুন 20 কেজি আর একটি গাভী। কয় বিয়ানের?
প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম। এটা ফ্রিজিয়ান
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল গাই, একদম এলাকার গরু, আমরাই।
আমরার গরু। দেখুন এরকম একটি গরু দেখতে পাচ্ছেন। আপনারা কত বলছেন?
2,40,000,
40। লাস্ট চাচ্ছে কত?
লাস্ট 2,80,000 করে দেয়।
2,80,000। তারা 40 বলেছে, 2,80,000 বলে দিছে।
20 কমাই দিবি, 20 না হলে টাকা কমাই দিবি।
20 না হলে টাকা কম। এই কন্ট্রাক্ট। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে একটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই পাশে দেখতে পাচ্ছি একটি জার্সি গরু। এরকম দুটি একই জাতের একই রকম দুধের গাভী, বেশ বড় বড় দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের। আপনারা দেখতেই পাচ্ছেন যারা বেশি দুধের গাভী চাচ্ছেন সেরকম গাভী দেখুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাট থেকে।
ভাই আসেন, ভাই হাতে ফেলেন।
এই যে দেখুন তিনি আছেন, এই যে
ভাই এটা ভাই মুহে লাগাই ভাই খাওয়ান যায় ভাই। হ ভাই, হ গরু ভাই একবারে ভাই, আপনি একটু খান, আপনি তো আমাকে একের ভাই।
তাই এরকম কি কয় বিয়ানের?
এটা প্রথম প্রথম ভাই।
প্রথম। দুধ কিরকম?
দুধ আছে ভাই সকাল 8 কেজি ভাই, ফাও গপ্প করা পাল্লা 1200 1300 পোয়া পাল্লা।
8 কেজি।
হ্যাঁ প্রথম দিয়ে নি, আবার 10-11 কেজি ওর বার আল্লাহ যদি দেয়।
কত
টান দিস না বাজান, খালি বান টান দিস না। হ্যাঁ
দাম চান? কত?
দাম চাওয়াটা কি দুটো গরু আনছে, বেশ 4টা গরু রয়েছে, চাওয়া দাম 190। যদি কই দু এক কথা কই নাই দিয়ে দেবো।
190। তারা 190 চাচ্ছে। শুভ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে আরো একটি সেই রকম বেশি দুধের গাভী, যারা চাচ্ছেন সর্বোচ্চ দুধের গাভী, এই যে দেখুন সর্বোচ্চ দুধের গাভী Stv bangla. এই যে দেখুন আরো একটি বড় সাইজের গাভী, এটাও 3,20,000 টাকা দাম চাচ্ছে, এটাও 20 কেজি দুধ হবে। তারা বলছেন যে এটাও দ্বিতীয় বিয়ানের গাভী, চমৎকার একটি ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ জমজমাট। আমরা হযরতপুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বোচ্চ দুধের গাভী এবং বিভিন্ন জাতের বিভিন্ন দুধের গাভী এবং দামের 1,20,000 থেকে 95 থেকে শুরু করে আমরা 2,40,000 পর্যন্ত আমরা দুধের গাভী দেখাচ্ছি, 2,24,000, 2,25,000 এরকম গাভী বেশ জমজমাট আমরা হযরতপুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যারা হযরতপুর হাট থেকে গাভী ক্রয় করবেন আজকে প্রতিবেদন দেখছেন, আপনারা চলে আসতে পারেন। এটি হাটটি হলো ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর গরুর হাট। এই হাটটি প্রতি শনিবারে বসে, আপনারা চলে আসতে পারেন। শনিবারে এই হাটটি বসে। আমরা এই আজকের ফেসবুক লাইভ থেকে বেরিয়ে যাব, ফেসবুক লাইভ থেকে বেরিয়ে যাব। আমরা পরবর্তী হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে দেখি এই গরুটি বিক্রি হলো কিনা। এখানে দেখা যাচ্ছে দেখুন একটি গরু বেচা কিনা প্রায় পর্যায়ে চলে গেছে মনে হচ্ছে। দেখি এটা বেচা কিনা হলো কিনা। এটা বিক্রি হয়েছে? দেখতেছে দেখতেছে, দেখুন তারা দেখতেছে, বিক্রি হয়নি। বেশ ভিড় দেখা যাচ্ছে। এই যে দেখুন দেখতে পাচ্ছে,
আরে বন্দুকের গুলি রে,
এই যে একটা দেখতে পাচ্ছে, দেখুন এই যে আরো একটি দেখতে পাচ্ছে।
না না না, বন্দুকের গুলি লাগান দুধাই বই।
হযরতপুর হাটের সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি হাট থেকে। দর্শক যারা আমাদের ফেসবুক লাইভে এতক্ষণ ছিলেন, বেশি বেশি করে পেজটি লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন, লাইক শেয়ার দিয়ে আমাদের বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও আপনারা ভালো ভালো ভিডিও আমাদের সাথে দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।